একটা ও এই জামানায় হে মেহেরবা একটা ও এই জামানায় হে মেহেরবান একটা ও এই জামানায় দাওহে মেহরবান একটা ও জামানায় দাও হে মেহরবান দিনের পথে অকাতরে দিনের পথে অকাতরে বিলিয়ে দেবে প্রা একটাও এই জামানায় দাও হে একটা একটাও এই জমানায় দাও হে মেহরবান এই জামানায় দাও হে মেহেরবান দিনের পথে অওকাতরে দিনের পথে অওকাতরে বিলিয়ে দেবে একটা একটাও মোরে জমানায় দাও হে একটা একটাও মোরে জমানায় দাও হে মেহেরবান ফিলিস্তিন আর কাশ্মীরে আজ কাছে ধুকে ধুকে আছে আর দাঁড়ায় পাশে তাদের এমন দুঃখে ফিলিস্তিন আর কাশ্মীরে আজ কাছে ধুকে কে আছে আর দাঁড়ায় পাশে তাদের এমন ধুকে একটা খালিদ পাঠাও তাদের করতে আহবান করতে আহবা পাঠাও তাদের করতে আহবান একটা ওমর এই জামানায় দাও হে মেহের ওমর এই জামানায় দাও হে মেহেরবান চেষ্টার বসনিয়াতে মোরছে লাখে লাখে কেউ যেন আর নাই রে তাদের একটু চেয়ে দেখে চেষ্ণি আর বসনিয়াতে মোর লাখে লাখে ফিলিস্তিনের গা যাতে আজ মোর লাখে লাখে কেউ যে আর নাই চেয়ে দেখে একটা তারিখ পাঠাও তাদের দিতে পড়িত একটা তারিখ পাঠাও তাদের দিতে একটা ওমর এই দাও হে মেহেরবান দিনের পথে অকাতরে দিনের পথে অকাতরে বিলিয়ে দেবে প্রাণ একটা ওমর এই দাও হে মেহেরবান একটা ওমর এই দাও হে মেহেরবান એટ્ટા ઓમર એ જમાનાય দাও હે મેહેરબા